নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাজ্যের সরকারি কর্মীদের জন্য রয়েছে বিরাট বড় সুখবর। রাজ্য সরকারি কর্মীদের সবসময় বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিয়ে থাকেন রাজ্য সরকার। এবার রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য স্বাস্থ্য সংক্রান্ত একটি নয়া বিজ্ঞপ্তি জারি করল রাজ্য সরকার, যেখানে সরকারি কর্মীরা পাবেন অতিরিক্ত সুবিধা। তো চলুন, কী বিজ্ঞপ্তি জারি করল রাজ্য সরকার এবং কী অতিরিক্ত সুবিধা পাবেন তার সম্পূর্ণ বিস্তারিত জেনে নিই আজকের এই ভিডিও থেকে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পারবো। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সরকারি কর্মীদের জন্য সুখবর, হেলথ স্কিম নিয়ে নতুন বিজ্ঞপ্তি জারি করল রাজ্য সরকার। লোকসভা ভোট মিটতে না মিটতেই ফের পোয়া বার হতে চলেছে বাংলা সরকারি কর্মীদের। এত এমনিতেই দীর্ঘদিন ধরে বকেয়া ও বর্ধিত হারে ডিএ দাবিতে বিক্ষোভ দেখাচ্ছেন সরকারি কর্মীরা। যদিও বিক্ষোভের মাঝে দু দফায় চার শতাংশ করে ডিএ বৃদ্ধি করেছে সরকার, যে কারণে কিছু সংখ্যক কর্মী বেজায় খুশি। তবে এবার সকলে খুশি দ্বিগুণ হবে, তেমনই এক সিদ্ধান্ত নিল সরকার। এমনিতে যারা সরকারি চাকরি করেন তারা সরকারের ঘর থেকে নানা রকম সুযোগ সুবিধা পান। বাড়তি বেতন থেকে শুরু করে বোনাস, বাড়ি ভাতা, গাড়ি ভাতা, এছাড়া বাচ্চাদের পরিবারের জন্য আরও অনেক কিছু। তবে এবার কর্মীদের স্বাস্থ্যের কথা ভাবনা চিন্তা করে বড় সিদ্ধান্ত নিল পশ্চিমবঙ্গ সরকার। এটা তো সকলেই জানেন যে রাজ্য সরকারি কর্মীদের জন্য স্বাস্থ্য স্কিম চালু করেছে সরকার। আর এই স্কিম নিয়েই এবার একটি বিরাট বিজ্ঞপ্তি জারি করে সকলকে চমকে দিল অর্থ দপ্তরের মেডিকেল সেল। কী ঘোষণা করলো? সরকারের তরফে জারি করা হয়েছে যে পশ্চিমবঙ্গ হেলথ স্কিমে আরও কিছু হাসপাতালকে যুক্ত করা হলো। সরকারের এহেন সিদ্ধান্তে উপকৃত হবেন লক্ষ লক্ষ কর্মী। গত বছরই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তার কর্মচারীদের জন্য দু লক্ষ টাকা ও কর্মীদের পরিবারের জন্য নগদহীন সুবিধা দিয়ে একটি বিশেষ স্বাস্থ্য প্রকল্প ঘোষণা করে। আর এই প্রকল্পের নাম হলো পশ্চিমবঙ্গ স্বাস্থ্য যোজনা। এই স্কিমের অধীনে সরকার নির্ধারিত পরিমাণের চেয়ে বেশি অতিরিক্ত চিকিৎসা দিতে হবে একজন সরকারি কর্মচারীকে। তবে অবশ্যই সেই হাসপাতালকে এই প্রকল্পের আওতায় হাসপাতাল হতে হবে। তো এই যোজনায় যে সমস্ত হাসপাতালগুলি নতুন করে যুক্ত করা হলো সেগুলি হলো এএসজি হাসপাতাল, Deshpran Sasmal road, Himalayan eye institute Siliguri, Jyotirmoy Arogya Bhavan Chanditala Serampore, Kolkata kidney institute Kalikapur, Tapoban হাসপাতাল Durgapur, Techno India Derma health care centre E M bypass, Arambagh diagnostic Arambagh, এএসজে হাসপাতাল বিটি রোড আর মেডিট্রাস্ট ডায়াগনস্টিক কাশীপুর রোড দমদম ইত্যাদি। এই স্কিমের স্পেশাল কী সুবিধা রয়েছে? কোনো সরকারি কর্মী হাসপাতালের বিল দু লক্ষ টাকার যদি বেশি হয়, তাহলে সেই বিল সরকারের কাছে জমা করলে রিইম্বার্সমেন্টের মাধ্যমে সেই টাকা ফেরত দেওয়া হয়। মোট সতেরোটি নতুন রোগের নাম এই স্কিমের আওতায় আনা হয়েছে, যাদের চিকিৎসার জন্য সংযুক্ত করা হয়েছে বলে খবর। আপনি যদি একজন সরকারি কর্মচারী হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি এই সুবিধা পেতে পারেন। আর যদি অতিরিক্ত জানার প্রয়োজন হয়, অবশ্যই সরকারি website W B health scheme dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে আপনার আপনি আপনার প্রয়োজনীয় তথ্য জেনে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল সরকারি কর্মচারীদের হেলথ স্কিম সংক্রান্ত নয়া আপডেট, যেটা জারি করেছে রাজ্য সরকার। ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।